করতে আমরা চাই না, ঠিক কিনা? আমাকে একজন বলতেছে, হুজুর বড় ধরনের একটা এরা সংগঠন করতেছে, আপনারা মাজারের মধ্যে অ্যাটাক করবি। আমি বললাম বাকি যে রক্তটা সেটা ঢেলে দিব জমিনে। কয়েক হাজার মানুষ এখানে শহীদ হবে, এরপরে মাজারে টাচ করতে হবে, জুড়ে কোন ঠিক কিনা? সিদ্দিক স্যার বাবার পাগল এখনো মরে নাই, ঠিক কিনা? বাবা শাহজালাল এমনই, বাবা শাহপরান এমনই। এই দেশটা হয়েছে আল্লাহর ওলিদের দেশ, এই দেশ হচ্ছে পীর পয়গম্বরের দেশ, জুড়ে কোন ঠিক কিনা? যেখানে মাজার ভাঙচুর করবে আমরা সেখানে প্রতিহত করব, ঠিক কিনা? বসে থাকার সময় আর নাই। আমার নবীজি একটা কথা বলছেন, মানসাজ্জা সুজ্জা ফিন্নার, যারা জলস্রোত হবে তারা নারে যাবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি করি অবশ্যই বাতিলকে রুখতে সম্ভব, ঠিক কিনা? কে কে আমার পীরের মাজারে যদি একটা মানুষ আঘাত করে, আমরা কে কে জীবন দিতে চাই, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, এই নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, ওলি আল্লাহ যেখানে দুঃখের সাথে বলতে হয়, 2008 সনে আমি উমরা করতে গিয়েছিলাম মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহ রাসূলের জান্নাতের বাকিতে আমি গিয়ে প্রথম দেখলাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর মাজারগুলো সহি সালামতে ঠিক আছে। এক বছর 9 সালে গেলাম, 9 সালে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম বুলডোজার দিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজারগুলো ভেঙে দিয়েছে। বাবা, যারা আগেও ভাঙছে এখনো ভাঙ্গার লোক আছে, এরা নবীর বিদ্বেষ, এরা নবীর দুশমন, দূরে কোন ঠিক কিনা? হাজার দলিল দিলেও মানবে না। কালকে পীর সাহেব হুজুর আমার সামনে বলতেছে কোরআন হাদিসে মোকাবেলা করেন, কই এটা আমরা এটা নাই, তাহলে কোনটা আছো? কোন নাম নেন। কাল লাস্টে হুজুরে বলতেছে কোন নাম নেন, হুজুরে বলছে আচ্ছা করার কিছু না, আমরা তো মরণ লাগে, সে কিছু মরাবি। আল্লাহু আকবার কইতেন না? বাতিলদারে যতই বুঝাই এরা হাজার দলিল দিলে ওরা মানবে না, ঠিক কিনা? আবু বকরের হাদিস আছে, মান ফাকা কিরাতিন মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আফিকি ফিল জান্নাহ। এরপর উমরের কাছ থেকে আইছে, মান আযযামা মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহিয়াল ইসলাম। এভাবে অ্যাভেলেবল দলিল আছে, দলিল থাকার পরেও নবীর দুশমনরা মারে না, ঠিক কিনা? এই জন্য ইমানদার হইছে নবীর প্রেমিকরা ইমানদার। হাজার কোরআন হাদিস আজমা কেস পড়লে ইমানদার হতে পারে না যতক্ষণ নবীর প্রেম না থাকে, যতক্ষণ আল্লাহর ওলির প্রেম না থাকে। জোরে কোন ঠিক কিনা? বাবা শাহজাহান শাহ পরানের ইমাম রহমাতুল্লাহ মাজার ভাঙতে গিয়েছিল, 60টা সিএনজি ধাক্কা মারে বসকায়া দিছে। আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি চলবে না। বুখারী শরীফের দ্বিতীয় বছর আমরা পড়েছি, মান আদালি ওলিয়ান ফাকাদ আদানতুহু বিল হারবে, যারা ওলিদের সাথে বেয়াদবি করে আল্লাহ এদের সাথে নিজে যুদ্ধ ঘোষণা করে। জোরে কোন ঠিক কিনা? কে হোক, একটা মাজারে টাচ দিলে তাকে গড়ে ধরা হবে, ঠিক কিনা? আমরা আর বসে থাকার সময় নাই। নবীর প্রেমিকরা এখনো মরে নাই, ওলির প্রেমিকরা এখনো মরে নাই। এরা ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমরা যতদিন থাকবো ওলিদের পক্ষে কথা বলবোই, জোরে কোন ঠিক কিনা? এখানে সোনার বাংলা, স্বাধীন বাংলা, আমরা সবাই সমান। আমরা ঝগড়া ফ্যাসাদে বিশ্বাসী না। কোন সুন্নিরা এই ঝগড়া ফ্যাসাদ করতে চায় না। কালকে হুজুরে কি সিস্টেমে কথা কয়, বেয়াদবরা কি সিস্টেমে ফোনে আলাপ করে, হুজুরে হুমকি দেয় যে, কই আজকে তো আইলো না, এরা তো আসবে না, এরা ছাগলের মতো টানিয়ে ছিঁড়ে মাটি ছিঁড়ে যাবে। এরপরে কোন সুন্নি সাধারণ হকপন্থী সুন্নিদের সামনে মোকাবেলা করার এদের এবিলিটি নাই, ঠিক কিনা? আর জোরে কন, ঠিক কিনা? আমারে কয়েক জায়গা থেকে কইছে, কই এই আটকে আলবো আমারে, হেই আটকে আলবো, আমারে ওখানে আটকাইতাছে। আমি কইছি, নবীজি যদি সহায় হয়, আল্লাহর ওলিরা যদি সহায় হয়, পৃথিবীর কোনো জায়গায় কাউকে রুদ্ধ করতে পারে না। জোরে কন ঠিক কিনা? আর হুসাইনের চেতনায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাতিলের কাছে মাথা নত করে নাই, জীবনটা দিছে, রক্ত দিছে, রক্ত দিয়ে প্রচার করছে। কারবালা हर जिंदा होता है करबला के बाद, ইসলাম জিন্দা করছে রক্তের বিনিময়ে। জোরে কন ঠিক কিনা? এই জন্য সুন্নিরা পিছপা হওয়ার কোনো সময় নাই। আল্লাহ যেন আমাদের সকলকে নবীর পক্ষে, ওলিদের পক্ষে থাকার তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার অসমাপ্ত আলোচনা এখানে ইখতিসার করলাম। হাযা।